ও তো ভালোবাসি আমি তো ভালোবাসি আমি ভালোবাসি কবি লাস্ত আন্দারে এরে আচ্ছা তুই এর বাইও এ তুই আমার বন্ধু এ গো আমার কৌফিক তোমার দুষ্ট একই কৌথিক তোর তোরই সবচেয়ে বড় দোষ তুই যে পিঙ্কিলে ভালোবাস এটা তুই ওরা বুঝেছিলাম আর পৃথিবীর সব মায়ে যদি এক্সপায়ার এটা মাইতে ফেলে তারা এটা ওরা খুবই কর অনেক বড় ফুটো

তুমি আমার ছাত্র ছিলে এটা সত্য কথা আমি শিক্ষক তুমি খুব মেধাবী ছাত্র ছিল আজকে তোমার একটা আমি উপদেশ দেই যদি কেউ ভালো না বাসে সেটা সানন্দে গ্রহণ করে মানুষের বিয়ে হয় না বিশ তিরিশ চল্লিশ বছর সংসার করার পর ডিভোর্স হয় না তাতে তো মানুষ মাইনে নেয় মাইনে নিতে সে করে স্বেচ্ছাবি করার ক্ষেত্রে এমন এখন করতেছে দুইটা বছর যখন সম্পর্ক ছিল কোনোদিন তো স্বেচ্ছাবি করিনি মাথায় তিল রাখছি ওরে আমি ভালো আছে আমি তো মেশাব নিয়ে করব কথা দিতেছে আপনি যে ওয়াদা করলাম আমি ভালো কাম করুন যে করবো ব্যবসা করবো আরে সেদিন দিছিল বলা করছি রাতের বেলা আব্বা আপনি মাফ করে দিই রাত রাতের আমার আব্বা মনে পারে একটু কথা কন আমি একটা কাজও দেখতেছি ম্যাডাম আমরা এটা কেটা করছি আগে থানা যাও তারপর বলতেছি ইফিজিং করস না থানা তো যাবো তো মামলা ডেকে ডাকো পিঙ্কি এ নাকি পিঙ্কির মা বাবা যে বাইডো কি লগে আসলো মামলা আমি করছি আমি করছি মামলা তুই মামলা করছস দেখছস আমার ভালোবাসার ক্ষমতাটা দেখছস হ্যাঁ শক্তিটা দেখছস শেষ মেস তুই আমার জেলের ভিত্তি করে মুক্তি পাইতে চাইতেছ এত সহজে পারবি সারা জীবন তো শুনছেন যে মানুষ মানুষের মানুষের মতো ভালোবাসে জীবনে কি কোনোদিন শুনছেন যে কোনো মানুষ মানুষের কুত্তার মতো ভালোবাসে হেরে আমি কুত্তার মতো ভালোবাসি ম্যাডাম কুত্তা উত্তর যেমন মনি প্রেসারে না আমিও হেরে ছাড়ি কত অপমান করছো তুচ্ছতার চিহ্ন করছো সারেক বেড়া হয়ে গেছো গা আই আমি তো তোরা ছেড়ে দিতে পারিনি পারছি কুত্তা জেলে দিতে চস জেল খাটাবি খাতলা পাস হিব এটা ফাঁস হলে এলাম যা আত্মেও তোর আমি ভালোবাসি কুত্তা দেওয়া মরিব মইরে গেল